নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের সময় ৪ বাংলাদেশি গরু পাচারকারীকে পাকড়াও করল বিএসএফ। সোমবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের ইটাঘাটি এলাকায়। জানা গিয়েছে, এদিন বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক হবিবপুর থানার ইটাঘাটি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, যা সীমান্তে কর্তব্যরত বিএসএফের ৮৮ নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের নজরে পড়ে। তাই জওয়ানরা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি গরু পাচারকারীদের ধরতে তৎপর হয়ে ওঠে। এই সময় কয়েকজন পালাতে সক্ষম হলেও ৪ বাংলাদেশি গরু পাচারকারী বিএসএফের হাতে ধরা পড়ে যায়। এরপর ধৃত পাচারকারীদের বিএসএফের পক্ষ থেকে তুলে দেওয়া হয় হবিবপুর থানার পুলিশের হাতে। মঙ্গলবার পুলিশ ধৃত বাংলাদেশিদের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে মেডিকেল করিয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়? বাড়ি
বাংলাদেশ।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ? কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন 9434383966 অথবা 7908496820।